আমাদের মাকে মেরে ফেলা হয়েছে, আমাদের মাকে এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা মেরে ফেলছে। ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটাই বিচার, শেখ হাসিনাকে এনে তাকে ফাঁসি দেওয়া হোক।
যুগের পর যুগ আপনি যতদিন বাঁচবেন এই দেশের প্রধানমন্ত্রী আপনাকে মানবে মানুষ।
জনগণ, মা সন্তানেরা তোমরা কোথায়? এই সন্তান তোমরা কোথায়? মা খালেদা জিয়ার সন্তানেরা তোমরা সবাই এক হয়ে এই শেখ হাসিনাকে এই মোদির দেশ থেকে এনে তোমরা ফাঁসি দাও।
আমার মাকে চিকিৎসার জন্য পাঠানো হয় নাই, আমার মাকে
আল্লাহ তুমি আমার মাকে জান্নাতবাসী করো। ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটাই বিচার, শেখ হাসিনাকে এনে তাকে ফাঁসি দেওয়া হোক। আজকে আমরা মারা, আমরা সন্তান, আমরা সন্তানেরা মায়ের জন্য কিচ্ছু করতে পারি নাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আল্লাহ ধৈর্য দেখ, আল্লাহ ধৈর্য দেখ। ভাই গেল, মা বাবা গেল, মা গেল, আমাদের মা গেল, আমরা এখন কিভাবে, আমাদের মা চলে গেছে। আল্লাহ তুমি আমাকে বেহেশত নসিব করো। এই শেখ হাসিনাকে তুমি, তোমরা সবাই জনগণ, বাংলাদেশের জনগণ, আঠারো কোটি জনগণ যেন শেখ হাসিনাকে এনে ফাঁসি দেয়। আমাদের মা এভাবে চলে যাবে, আমাদের মায়ের সব বিষক্রিয়া দিয়ে ওনাকে হত্যা করেছে। আমাদের মা ভালো ছিল, শক্তভাবে উনি হেঁটে হেঁটে জেলখানায় গেছে। সে পরিত্যক্ত জেলখানা, যেখানে শুধু উনি একজন ছিল আসামি, সে হাসপাতালে ওনার জেলখানায় ওনাকে নিয়ে গেছে। এবার কেড়ে এনে উনি দেশ ছেড়ে যায় নাই, আমাদেরকে ছেড়ে যায় নাই। উনি আমাদেরকে অনেক স্মৃতি, রাত্রি দুইটা আড়াইটা পর্যন্ত সেই গুলশান অফিসে সুলতান আপা সহকারে আমরা সবাই পাহারা দিছি। উনি সুন্দরভাবে হেঁটে সিঁড়ি দিয়ে নেমে, মা গো মা, আমার স্বামী মারা গেছে সাত তারিখে, আজকে আমার মা চলে গেল। এত কষ্ট কিভাবে সহ্য করবো? বেগম খালেদা জিয়ার সাথে অনেক স্মৃতি, ওনার মতো নেত্রী পৃথিবীতে নাই, হবে না, হবে না, হবে না। যিনি নাকি আমাদেরকে ছেড়ে যায় নাই, যিনি দেশ ছেড়ে যায় নাই, যিনি ওনার সন্তানকে দেখতে যায় নাই। এই ভালো চিকিৎসার জন্য আমরা অনেক আন্দোলন করেছি, এই স্বৈরাচার শেখ হাসিনা তাকে দেয় নাই ভালো চিকিৎসা করতে। আমরা জনগণরা ওর বিচার চাই, ওর বিচার চাই। ওর মৃত্যু এর চেয়েও কঠিন ভাবে হবে, ওর মৃত্যু এর চেয়েও কঠিন ভাবে হবে। আপনাদের কাছে হয় নাই চিকিৎসা দিতে, ওনাকে দেওয়া হয় না।
খালেদা জিয়া ধরে রাখতে পারে নাই। তার যে একজন সাহসী নারী ছিল, সে যে একজন মানুষের প্রতি তার ভালোবাসা ছিল, তা আরো ভাই বহিঃপ্রকাশ হয়েছে। তিনি মানুষের জন্য কি করেছেন তা আপনারাই জানেন, আপনারাই বলতে পারবেন একমাত্র যে জনগণ তাকে কিভাবে সম্মতি দিয়েছে, কারাগারে থেকে তিনি কিভাবে মানুষের খোঁজ খবর নিয়েছেন, কারাগারে থেকেও দেশের বেগম খালেদা জিয়া তিনি জনগণের খবর নিয়েছেন, নেতা নেত্রীদের খবর নিয়েছেন, সবার খবর নিয়েছেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে তিনি আগলে রেখেছেন, যাতে মানুষ বিশৃঙ্খলাকে বলেছেন যাতে তোমরা শৃঙ্খলাভাবে রাজনীতি করো। উশৃঙ্খল রাজনীতি সে কখনো পছন্দ করে নাই, সে কখনো সম্মত দেয় নাই, সে কখনো জ্বালাপোড়া ছিল না, শুধু তাকে জড়ানো হয়েছে জ্বালাপোড়া। সে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জ্বালাপোড়া নেত্রী ছিল, সে একজন জননরদী আমাদের মা ছিল, কে বলতে পারবে সে একজন উশৃঙ্খল নারী ছিল? সে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিল। সে এরকম একজন ব্যক্তি, তার ব্যক্তিত্ব কেউ নিয়ে প্রশ্ন করতে পারবে না এবং প্রশ্ন তুলতেও পারবে না। সে একজন এমন মহিষী নারী যে তিনি বাংলার মাটিতে জন্মস্থান করেছেন, বিদেশ থেকে বহুবার বলা হয়েছে, অফার দিয়েছে, তারপর তিনি যায় নাই, বলেছেন আমি বিদেশ কোথায় যাব, আমার তো বিদেশে কোনো ঘর বাড়ি নাই, এ বাংলার জনগণ আমার ভাই বোন আমার মা বাবা, আমি এখানেই থাকবো, বাংলাদেশের মাটিতে আমি মরবো। আজকে তার কথা অক্ষর অক্ষরে পড়তে রয়েছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমরা দোয়া করি তাকে জান্নাতবাসী করুক আল্লাহ। আর এই মহিষী স্বৈরাচারক শাসক হাসিনাকে টেনে হিসড়ে দালালদের কাছ থেকে, মোদির কাছ থেকে এনে তার বাংলার মাটিতে তার বিচার চাই, ফাঁসি দেওয়া আমরা বিচার চাই, এ তার বিচার চাই, আমরা সবাই তার বিচার চাই।
সবসময় করে কইতো সুশৃঙ্খল ভাবে তোমরা চলাফেরা করো, কখনো সাজগুজ ম্যাডাম পছন্দ করতেন না। যখন এই যে জেলে নেওয়ার আগে আমরা ম্যাডামের অনেক কাছে ছিলাম, পাহারা দিচ্ছি, তখন ম্যাডাম ইয়া দুই হাজার চোদ্দ সালের পরে নির্বাচনটার পরে যখন ম্যাডামের কাছে ছিলাম, একদম অতি কাছে ছিলাম, আমরা রাত জায়গা জায়গা পাহারা দিচ্ছি, ম্যাডামের সাথে ছিলাম। তখন আমরা যদি আমি আবার একটু লিপস্টিক পরতাম, ম্যাডাম একদিন বলে ও ইয়া সুলতান আপাকে বলে যে ওই মেয়েকে বলো যে আর এমন গাঢ় করে লিপস্টিক না দিত। তারপরে কয় নতুন আসছে তো, তখন তো আমরা ছোট, আমি রাজনীতিতে আসছি পাঁচ ছয় বছর হচ্ছে। পরে আর যেন ও না সাজে আর লিপস্টিক এত গাঢ় করে যেন না পরে। তারপরে কয় শালীনতা বা বজে চলবা, মহিলা দল করো, ভদ্রভাবে চলবা, কখনো মানুষের যেন উচ্ছৃঙ্খল না বলতে পারে। আমাদেরকে যেই তার মানে উনি যেভাবে শালীনতা বজায় চলছিলেন, আমাদেরকে সেইভাবে মহিলা দলকে গইরা তুলছেন, বুঝছেন?
দেখতে পারি, আমরা যেন একসাথে দুজনকে দেখতে পারি। আমাদের মা আমাদের অন্তরে আছে, আমাদের মা আমাদের হৃদয়ে আছে, আমাদের মা আমাদের মগজে আছে, ওনাকে কেউ সরাইতে পারবে না। লক্ষ কোটি সরাইতে পারবে না।
আঠারো কোটি মানুষের হৃদয়ে।
আমাদের মা আমাদের হৃদয়ের ভিতরে আছে। আমাদের মাকে মেরে ফেলা হচ্ছে হয়েছে আমাদের মাকে এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা মেরে ফেলছে বিষক্রিয়া দিয়ে। আমাদের মা হেঁটে হেঁটে গেছিল, তো আমরা নিজের চোখে দেখেছি। আমিও তো আমার মায়ের সাথে জেল খেটেছি চার মাস বিশ দিন, আমি রিমান্ড খেটেছি। আমি বহুত আমি অত্যাচারিত আমার ফ্যামিলি, এই মায়ের জন্য আন্দোলন করেছি। তাই তুমি শেখ হাসিনা বাঁচতে পারবে না। তুমি মোদির দেশে গেছো, এক কাপড় আমার মাকে তুমি ঘর থেকে বের করে দিছো, ওনার চোখের পানি আজও আমার চোখে ভাসে। ওনা ওনাকে তুমি এক কাপড় বের করে দিছো। তুমি আল্লাহ, আমি তোমার কাছে বললাম, তুমি ওনাকে নির্মম আল্লাহ, এই শেখ হাসিনা তোর তোর বিচার আল্লাহ আরো শক্তভাবে করবে। আমার মা তো জনগণের ভালোবাসা নিয়ে যাবে। তুই ভালোবাসা, তুই জনগণের জুতার বাড়ি খাইয়া যাবি, তুই জনগণের জুতার বাড়ি খাইয়া যাবি তুই।
আবার চলেন, আবার।